নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আবার একটা ভ্লগ নিয়ে চলে এলাম চাকলা কচুয়া ঘুরতে যাওয়ার। এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একদিনের জন্য ঘুরতে চাকলা কচুয়া সানডে। আমরা গিয়েছিলাম 5ই ডিসেম্বর। বন্ধুরা সকলেই ভালো আছো আশা করছি। এই যে আমরা একটু ফটো সেশন করছিলাম রাস্তা যেতে যেতে, আমরা ভালোই ঘুরেছি। তারপরে এই যে পৌঁছে গিয়েছিলাম চাকলা কচুয়া, বাবার যেখানে জন্মস্থান, বাবা লোকনাথ। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে বাবা লোকনাথকে স্মরণ করিবে। এসব বাচ্চাগুলো একটু মস্তি করছিল। এই দেখো
আমাদের ভোলে বাবা, এখানে অনেক হনুমান আছে।
তারপরে আমরা ওখানে গিয়ে ভোগ খাইছিলাম। যে আমরা একটু ফটো সেশনও করছিলাম। দেখো বাচ্চাগুলো কত দুরন্ত আর কি আনন্দ, ওরা খুব মজা পেয়েছে। এই যে বাবার ধাম, এই দেখো সবাই মিলে জল ঢালছে, খুব আনন্দ করেছে বাচ্চাগুলো। আমরাও খুব মজা করেছি, দারুণ মজা হয়েছে আমাদের সেদিনকে। সারাটা দিন সানডে দারুণ কেটেছে, পুরোটাই বাইরে। সকালবেলা বেরিয়ে পড়েছিলাম আমরা। গিয়ে আমরা প্রথমে ওখানে গিয়ে আমরা বাইরে একটু টিফিন করেছিলাম, করে তারপরে পৌঁছেছিলাম। এই যে এখানে মোমবাতি সব ধূপকাঠি জ্বালানো হয়। এই যে আমি ততক্ষণ একটু ভিডিও করছিলাম বাইরেটা। যে এই যে আমাদের এই যে এটা হচ্ছে সবচেয়ে বদমাস, খুব দুষ্টুমি করছিল, সবার থেকে ছোট ওটাও। আর এই যে বন্ধুরা, এই যে সবাই আসছে মন্দির, এইটা হচ্ছে বাবার মাথায় জল ঢালার জায়গা। আর এইখানটায় সবাই ধূপকাঠি দেখাচ্ছে। আর ওই দিকটা হচ্ছে বাবার মেন মন্দির, ওটা দুপুরবেলা খোলে, সকালেও খোলে, কিন্তু আমরা একটু লেট হয়ে গিয়েছিলো বলে দুপুরবেলা 3টের সময় খুলেছিল। এই যে সবাই মোমবাতি ধূপকাঠি দিচ্ছে, এই যে আমার ছেলেও দিচ্ছে, ধূপকাঠি ধরিয়েছে, মোমবাতি ধরিয়েছে। এই যে আমরা সব একটুখানি চন্দন পরে নিচ্ছিলাম ত্রিশূলের, যে সবাই পরেছি। এই দেখো বন্ধুরা, এই আম গাছটা না বিশাল বড়, কত সুন্দর আম গাছটা, আর কি সুন্দর লাগছিল। কালকে ফাঁকা ছিল, আর আমরা গিয়েছিলাম সেই দিন 5ই ডিসেম্বর, যেদিনকে পুরো ফাঁকা, কারণ ব্রিগেডের ময়দানে গীতা পাঠ হচ্ছিল 5 লক্ষ কণ্ঠে, সেই জন্যই এখানে ফাঁকা পেয়েছি, নাহলে বলে প্রচণ্ড ভিড় হয় এই টাইমগুলোয়। অনেক দিন পর আবার জোড়া শালিক দেখেছি এখানে। দেখো আমরা তো কলকাতা শহরে দেখাই যায় না। আর এই যে আমাদের মানে হনুমান, ওখানে দেখেছি কত বড় লম্বা লেজ। এই যে আমাদের প্রবীরদা একটু সেলফি তুলতে গিয়েছিল, খুব সাবধান, একটু আমরা ভয় পাচ্ছিলাম, বাট দাদার কোনো ভয় নেই। তারপর আমরা ওখানে ঘোরাঘুরি করে মন্দির যতক্ষণ না খুলেছে ততক্ষণ আমরা একটু ঘুরছিলাম। সবাই একটু হাই করছে, যে সবাই একটু ডাবও খেয়ে নিল, বলছে একটু ডাব খাই, এখানে অনেক সস্তা। তারপরে এই যে আমাদের পুনম দি, এই যে বাচ্চাগুলোকে, সব বাচ্চাকে যার যার যেটা পছন্দ হয়েছে সেই খেলাটাই কিনে দিয়েছে। আর এই যে আমাদের ভোলে বাবা সেজেছে একটা সাপ কিনে। আর এই যে আমাদের বড় বাচ্চা ডমরু পেয়েছে।
এই যে আমাদের এখানে দুপুরের প্রসাদ গ্রহণের টাইম, আর ওখানে টাকাটাও মেনশন করে দিয়েছে। এই যে আমরা খেতে ঢুকছিলাম এখানে, তখন এই যে সবাই মিলে একসাথে এই যে ওই যে পুনমদি হাই করলো, আর প্রবীরদাকে তো চেনোই, আর আমার ওই যে পিছনে হাজবেন্ড। এই দেখো এখানে খাওয়ার সিস্টেমটা বেশ ভালো, অনেক দিন পর মনে হলো কি স্কুলের বেঞ্চে বসেছি, ঠিক ওই রকম টাইমের বেঞ্চ। আর যাই হোক, খাবারটাও ভালো ছিল, খিচুড়ি ছিল, আলুর দম ছিল, চাটনি ছিল, জলপাইয়ের যে রাইস ছিল, ভালোই খাওয়া হয়েছে নিরামিষ। আর এই দেখো বন্ধুরা, বলছিলাম না বাচ্চাগুলো প্রচণ্ড আনন্দ করে। তারপরে আমরা চলে গিয়েছিলাম এই যে বাবার মামার বাড়ি, এখানেও একটু ফটো টটো তুলেছি আমরা, একটুখানি আনন্দ করেছি। যাই হোক বন্ধুরা, আমার যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে পাশে থাকবেন, চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কোনো কিছুই করতে পারবো না। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। বাই বাই বন্ধুরা, সকলেই সুস্থ থাকবেন।